সবাই কেমন আছেন? আমি Papri Kitchen থেকে বলছি, সবাইকে নমস্কার। দেখেন আমি কুমড়া ফুল ছিঁড়ে নিয়েছি, গাছে পাঁচ ছয়টা কুমড়া ফুল হয়েছে, এটা আমি বড়া করব। আর নিয়ে নিয়েছি কয়েকটা আস্তে আস্তে কুমড়া পাতা গাছের। দেখেন বন্ধুরা কত সুন্দর কুমড়া পাতাগুলো, একবারে বড় বড়, এই কেটে নিয়েছি। কুমড়া পাতাটা আস্তে আস্তেই চপ করব। দেখেন কিভাবে করতেছি। এখানে আমি বেসন আর চালের গুঁড়া আগের থেকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর বাটা দিয়েছি রসুন বাটা আর আদা বাটা আর কাঁচামরিচ বাটা। এগুলো দিয়ে ভালো করে এখন আমি মেখে নেব। আর সাথে দেব গুঁড়া মশলা, হলুদ, মরিচ, লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা। এটা আমি এখন ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি কালি জিরা। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। সব উপকরণ একসাথে দিয়ে দিয়েছি। তারপরে আমি আস্তে আস্তে বড়াটা করব। এটা আর জল দেব না। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি কুমড়া ফুলের বড়াটা আগে করে নেব। চুলা ধরিয়ে দিছি, ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটাই দিয়ে দেবো সাদা তেল। দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা অল্প তেলে ভাজি করব, তাই অল্পই তেল দিয়ে দিলাম। এখন আমি কুমড়া পাতায় এই যে বড়া করার জন্য ওটা মেখে নিয়েছি। এই যে আস্তে করে তেলের উপর দিয়ে দিলাম। ফুলকটা দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখা যায়। লাল লাল করে ভেজে নেব। এই যে দেখেন একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, কারণ এটা ভাজতে অল্প সময় লাগে, একবারে মচমচে হয়ে গেছে। আর এটা এরকম লাল লাল করে ভেজবেন, খালিও খেতে পারবেন, ভাতের সাথে, পোলাওর সাথে, আপনি যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, বিরিয়ানির সাথেও খাওয়া যাবে। আর এটা এভাবে ভেজে নাস্তার সাথেও খাওয়া যাবে। দেখেন কত সুন্দর হয়েছে ভাজা। এই যে আমি তুলে নিলাম একটা একটা করে। কুমড়া ফুলের বড়াটা আমার ভাজা শেষ। এভাবে আপনারাও একবার বাসায় ভাজবেন আর খেয়ে দেখবেন, গরম গরম তো একবারে জমে যাবে, আর এতটাই মজা হবে তা বলার মতো না। এদিকে দেখেন কুমড়া পাতাগুলো আমি কীভাবে বেসনটা মেখে নিচ্ছি। একটু চালের গুঁড়ো দিলে মানে অনেক মশমশা হয় আর খেতেও অনেক ভালো হয়। এভাবে ছোট করে ভাজ করে নেব আর আর বেসনটা এভাবে মাখিয়ে নেব। আমার অনেকগুলো এভাবে কুমড়া পাতায় বেসন মাখানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর মাখিয়ে নিয়েছি। এখন আমি তেলের উপর একটা করে ছেড়ে দেব। এই যে দেখেন তেলের উপর দিয়ে দিয়েছি, আমি একটু ঢেকে দেব। এই যে দেখেন কত সুন্দর দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দেব, বড়াটা ভাজতে একটু তেল লাগবে। দেখেন বন্ধুরা একটা পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটা পাশ উল্টে নেব। কত সুন্দর ভাজা হয়েছে, এই যে দেখেন। এভাবে আপনারাও একবার ভাজবেন, আর গরম ভাত হোক, খালি হোক, পোলাওর সাথে হোক, যেভাবে হোক আপনারা খেতে পারবেন। আর যদি হয় গাছের টাটকা পাতা কুমড়া, কারণ এখন শীতের সিজন, প্রচুর কুমড়া গাছ পাওয়া যায়, কুমড়া শাকও বাজারে পাওয়া যায়। আর আমার তো বাগানেই হয়েছে এরকম বড় বড় পাতা।
দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারাও একবার বাসায় বানাইয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন শেষ করলাম, আমার এটা হয়ে গেছে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে নমস্কার।